উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিস মাওলাকে সবিনয় অনুরোধ সংসদ আসসালামু আলাইকুম গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি তো একদ্র জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদ্য হিসেবে শপথপত্রে স্বাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ পরিচালনা করবেন আমি এখন আমি এখন শপথ পাঠ পরিচালনা করে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের সিনিয়র ইমাম মৌলানা কারি মোহাম্মদ সাইফুল্লাহ وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان، ولا تنقضوا الأيمان. الله وَقَدْ جَعَلْتُمُ اللّهَ عَلَيْكُمْ كَثِيرًا পবিত্র কোরআনুল করিমের সুরা নাহাল এর একানব্বইতম আয়াতে করিমার তেলাওয়াত করা হল যার বাংলা অর্থ এইরূপ যখন তোমরা আল্লাহ আল্লাহতালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অভিনোত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার